আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনের জান কিনেছি, মুমিনের মাল কিনেছি। কিছু কিনতে গেলে কিছু দেওয়া লাগে, বিনিময় ছাড়া কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান কিনেছি, মুমিনের মাল কিনেছি। বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাতের বিনিময়ে মুমিনের জান কিনেছি, মাল কিনেছি। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ যে জান্নাতের বিনিময়ে মুমিনের জান এবং মালটা কিনেছেন, এই জান্নাতটা যে কত সুন্দর, এই জান্নাতটা আগেই নবীকে দেখাইবার জন্য গোপনে নিয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে সাক্ষ্য দানকারী হিসেবে পাঠিয়েছি এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। আমার নবী জান্নাত দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমার নবী হাউজে কাউসার দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমার নবী আল্লাহকে দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমার নবী দুজখ দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু আমার নবী বলেছেন, আমরা নবী হলেন আমার আল্লাহর আইন, আল্লাহ দেখার আয়না। আমার নবী হলেন আল্লাহর সাক্ষী। কে কিভাবে সাক্ষী? আমার আল্লাহ নিজেও বলতে পারতেন আমি এক। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন আমি এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন আমি এক। আমার নবী বলেছেন আল্লাহ এক, যারা মানবে তারা মুমিন, যারা মানবে না তারা বেঈমান। হ্যাঁ? وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم.
আল্লাহ কয়জন? সাজদা পাওয়ার মালিক কে? আল্লাহ বলছেন, ও বন্ধু, আপনি বলে দিন, just you say there is no God but Allah. আপনি বলে দেন, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যারা এই কথা মানবে তারা মোমেন, যারা মানবে না তারা ডাব্লিউ। তারা কি? ডাব্লিউ। ডাব্লিউ।